মামা আজকে একটু মাংস দিয়ে দেন না, ঝাল ঝাল।
লাল লাল?
হ্যাঁ।
এই মাংসটা রান্না করার জন্য আমরা প্রথমে লেবু পেরে নেব, কারণ লেবু দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রাখতে হবে, তাই না? চলো Tayyab, লেবুটা পেরে নাও। ও, তুমি তো পেরেও নিয়েছো গাছ থেকে। বা কি সুন্দর, দেখ গাছে কত লেবু হয়েছে। চল এরপর লঙ্কা পেরে নিই।
মাম্মা চলো লঙ্কা তুলে, আমি নিচে তুলবো।
আচ্ছা ঠিক আছে চলো। এই দেখো Tayyab, কলা গাছে কি সুন্দর কলা ফলেছে।
আমি তো লঙ্কা গাছে চাপবো কিভাবে?
চলো তোমায় ঢুকিয়ে দিই, তারপর এই নাও পেরে নাও। খুঁজে খুঁজে ওইখানে আছে, দেখো ওইখানে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একটা আর একটা আছে ওখানে।
এইখানে, ওইখানে, হ্যাঁ, এখানে
হ্যাঁ এই তো কটা পেয়েছো বাবাই?
তিনটে।
তিনটে পেয়েছো। চলো এরপর এগুলোকে ধুয়ে নিই, এরপর আমি রান্নার প্রসেস শুরু করে দিই। হ্যাঁ তো এই দেখুন বন্ধুরা, আমি প্রথমে এগুলোকে ধুয়ে নিলাম। তারপর এই যে চিকেনটার ওপরে আমি লেবু দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর অল্প সামান্য নুন দিয়ে দেবেন, আমি বেশি দিচ্ছি না, অল্প দিয়েছি। তো লেবু মাখিয়ে রেখেছি। এরপরে চলুন তেলটা গরম করে নিই। তো কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। এরপর তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তারপরে লং, আর দিলাম অল্প পরিমাণে দারচিনি, কারণ দারচিনির গন্ধটা বেশি ভালো লাগে না চিকেনে আমার। তারপর এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজটাকে ভাজতে শুরু করে দিয়েছি। আর এর মধ্যে আমি অল্প দিয়ে দিচ্ছি চিনি। দিলে চিকেনের টেস্টটাও অনেক ভালো আসে আর পেঁয়াজটাও একদম লাল লাল হয়ে যায়। তো এই দেখুন আমি ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আমি এরপরে দিয়ে দেবো চিকেনটা। চিকেন দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো চলুন চিকেনটাকে দিয়ে নিই, একদম লাল লাল ঝাল ঝাল করে তো রান্না করতে হবে, তাই না? আজকে একদম গ্রাম্য পদ্ধতিতে রান্না করব। তো এই দেখুন আমি চিকেন দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপর ভেজে নিয়ে, আর এই দেখুন না, এমন সময় আমি রান্না করতে এলাম আর এমন সময় কি হলো, চলে গেল কারেন্ট। এরপর কি অবস্থা হয়ে গেল, একটু অন্ধকার অন্ধকার। তাই আমি আবার চার্জার লাইট নিয়ে তারপরে আবার রান্না করছি। তো বন্ধুরা প্লিজ যদি ভালো লাগে আপনাদের আমার চ্যানেলটা করে আমার পাশে থাকবেন। আর এরপরে দিয়ে দিলাম আমি নুন, আর নুন দিয়ে চিকেনটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি আবারও। এরপরে আমি চিকেনটার মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। খুব বেশি দেবো না, অল্প পরিমাণে দিয়েছি, কারণ লেবু তো দেওয়াই আছে, তাই না? তারপর টমেটো কুচি দেওয়ার পর আমি চিকেনটাকে আবারও ভালোভাবে ভেজে নিচ্ছি। আর দেখুন না কতটা পরিমাণে জল। এরপরে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আর এটাকে আমি প্রায় 3 চামচের মতো দিয়ে দিচ্ছি, কারণ আমার চিকেনটা অনেকটা পরিমাণে, তো আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। তারপর চিকেনটাকে ভালোভাবে আবার কষিয়ে নেব, কারণ আদা রসুন পেস্ট দিলে তো ভালোভাবে চিকেনটাকে কষাতেই হবে, না হলে গন্ধটা থাকবে। আর এইভাবে কষিয়ে নিচ্ছি। তারপর চলুন একটা মশলার গোলা বানিয়ে নিই। তো প্রথমে আমি দিয়ে দিলাম জলের মধ্যে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিলাম জিরার গুঁড়ো। তারপর এটাকে ওই চিকেনটার মধ্যে আমি দিয়ে দেবো মশলাটা।
আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা মশলা নিয়ে নেবেন। আমার যতটা দরকার ছিল আমি সেরকম মতো নিয়েছি। তো তারপর নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই দেখুন না, চিকেনটার কালার জাস্ট অসম, কি সুন্দর কালার এসছে, তাই না? তারপর ভালোভাবে মশলাটাকে একদম ভাজা ভাজা করে নিতে হবে, আসলে কষিয়ে নিতে হবে। আর তারপর কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর ব্যাস, আমার চিকেন রান্না রেডি। এরপর উপর থেকে ছড়িয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। তারপর সার্ভ করুন। ভালোভাবে ফুটিয়ে নিয়ে নামিয়ে রেখে দিন। আর গরম গরম ভাতের সাথে সার্ভ করুন চিকেন কষা, একদম গ্রাম্য পদ্ধতিতে দেশি স্টাইলে। দেখুন, চিকেন রান্না একদম কমপ্লিট। লাল লাল ঝাল ঝাল, যেমন আমার Tayyab সোনা আমাকে বলেছিল, মাম্মা বানিয়ে দেন আমাকে চিকেন কষা, লাল লাল ঝাল ঝাল। বাই বাই বন্ধুরা, ভালো লাগলে প্লিজ লাইক করো।